ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون.
তাদেরতো ঈমান নাই, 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 তাদেরতো ঈমান নাই। কোরআন হাদিস যারা মানে না, নামাজ রোজা যারা করে না, কোরআন হাদিস যারা মানে না, নামাজ রোজা যারা করে না, তাদেরতো ঈমান নাই, তাদেরতো ঈমান নাই, তাদেরতো ঈমান নাই, তাদেরতো ঈমান নাই, তাদেরতো ঈমান নাই।
মানে না, করে না,
আমানতদারিতা যারে নাই, হায়া শরম যারে নাই, তাদেরতো ঈমান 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 নাই। কোরআনের রাজনীতি যারা করে না, আল্লাহর আইন দিতে যারা মানে না, কোরআনের রাজনীতি যারা করে না, আল্লাহর আইন দিতে যারা মানে না, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়।
করে না, মানে না,
মাজারে মাজারে যারা সিজদা করে, সিজদা করে, টাকা পয়সা যারা দেয় মাজারে,
দেয় মাজারে,
মাজারে মাজারে যারা সিজদা করে, টাকা পয়সা যারা দেয় মাজারে, তারা যে শিরিক করে, তারা তো বেদাত করে, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়। পর্দা যারা মানে না, ঘুষ যারা ছাড়ে না, পর্দা যারা মানে না, ঘুষ যারা ছাড়ে না, তারা তো মুমিন নয়,
মানে না, ছাড়ে না, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়, তারা তো মুমিন নয়।
জাতীয়তাবাদে জীবন চালায়, তারা তো নবীর উম্মত নয়,
তারা তো নবীর উম্মত নয়, তারা তো নবীর উম্মত নয়।
ছোটদের স্নেহ আর বড়দের সম্মান যারা করে না, তারা তো নবীর উম্মত নয়,
তারা তো নবীর উম্মত নয়, তারা তো নবীর উম্মত নয়।
জীবনের সবখানে আল্লাহকে মানে যে জন, সেই তো মুমিন, সেই তো খোদার প্রিয়জন। জীবনের সবখানে আল্লাহকে মানে যে জন, সেই তো মুমিন, সেই তো খোদার প্রিয়জন,
সেই তো খোদার প্রিয়জন, সেই তো খোদার প্রিয়জন, সেই তো খোদার প্রিয়জন, সেই তো খোদার প্রিয়জন, সেই তো খোদার প্রিয়জন।